যাত্রা টাফ জায়গা, যারা বলেন যাত্রা করে ফাতরা লোকে, তাদের মুখে আমি থাপ্পড় মারি। আমি নিজে যাত্রা করেছি ভাই, আর যাত্রার সঙ্গে সঙ্গে আমি ওয়ান ওয়াল করেছি।
আচ্ছা
ওয়ান ওয়াল বলে একটি জিনিস ছিল, যেটা তিন দিক খোলা মঞ্চ ছিল, পেছন দিকটা শুধু আটকানো থাকতো, সেটাও কিন্তু খুব টাফ ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদম একদম,
আমি অভিনয় করেছি সৌমিত্র চট্টোপাধ্যায়, রবি ঘোষ, তরুণ কুমার, এরা যে দলে অভিনয় করেছেন মানে ওয়ান ওয়ালে, আমি সেখানে অভিনয় করেছি, আমি এবং আমার স্ত্রী সোনালী।
হুম,
যাত্রায় আমি এবছর একদম প্রথম, এটা আমার প্রথম যাত্রা করা হবে।
ভীষণ ভীষণ আমি ছোটবেলা থেকে যাত্রা দেখতাম ভাই।
তাই?
হ্যাঁ, আমি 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 এলাকায় যাত্রা দেখে বড় হয়েছি।
আচ্ছা
মানে আমি উৎপল দত্ত পরিচালিত প্রায় সব কটা যাত্রা দেখে ফেলেছি। তখন শেখর গাঙ্গুলি, হ্যাঁ, অনাদি চক্রবর্তী, গৌতম সাধুখা, শিবদাস মুখার্জি, বর্ণালী ব্যানার্জি সব এক দলে ছিল। লোকনাট্য বলে একটা দল ছিল, তাতে উৎপলদা লিখতেন, এরা সব অভিনয় করতেন।
আচ্ছা,
আমি সব কটা পালা দেখেছি, সন্ন্যাসীর তরবারি, তারপরে মেহেরবান, তুরুপের তাস, সাদা পোশাক, সব দেখেছি আমি। কাজে আমি যাত্রা দেখে বড় হয়েছি।
ওই যে শঙ্কর একটু আগে বললো না, চরিত্রর কোথায় কি লুকিয়ে আছে সেটা একজন অভিনেতাকে বুঝতে হয়। আমি অম্লানের লেখায় সেই চরিত্রটাকে খুঁজে পেয়েছি।
সমস্ত কিছু আমাদের অরিজিন, তারপরে যাত্রা।
তাই নাকি? আচ্ছা, এটা তাও কত বছর আগের হবে?
হ্যাঁ, এক সময় বহু বহু বছর আগে, বহু বছর আগে, মানে 500 বছরেরও আগে, সেইখান থেকে চলে আসছে কৃষ্ণযাত্রার হাত ধরে।
আচ্ছা আচ্ছা, হুম,
2010-এ যাত্রা করেছি।
আচ্ছা,
একবার করেছি অনামিকা সাহার সঙ্গে, রমেন রায়চৌধুরী, রীতা কয়রা লেদের সঙ্গে।
হুম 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 হুম
মঞ্জিল লিখেছিল, মঞ্জিল নিজেও অভিনয় করত।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, ভরসা রাখুন শঙ্কর চক্রবর্তীর এই কথাগুলোর ওপর, ভরসা রাখুন আমাদের ওপর, আমরা ভালো কিছু উপহার আপনাদের দেবই দেব।
হুম হুম হুম,
এবং রাজু বড়ুয়াকে আমি দেখেছি যাত্রার ভিলেন।
আচ্ছা।
সে বছরে চিরঞ্জিত চক্রবর্তী, আমার স্ত্রী Sonali heroine, Raju villain, Chiranjit Chakraborty hero. একটা সিনে আমি দেখেছি রাজু এমন করতো, সে কাঁচা ফাঁচা খুলে একটা অদ্ভুত করতো, সে হাততালি করে হাততালি উঠতো। আমি চিরঞ্জিত চক্রবর্তীর মতন অত স্ট্রং অভিনেতাকে ওখানে ওই সিনটাতে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
তাই একজন শিল্পী আরেকজন শিল্পীর প্রশংসা এইভাবে খুব কম দেখা যায়।
হাততালিটা রাজু নিয়ে যেত।
এই মানুষগুলো সেই সময়টাকে এখনো নিয়ে চলেছে এই রকম বড় বুক করে। এই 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 ছবি বহু বহু কাল থেকে যাবে এই মানুষ দুটোর এই ভালোবাসাটা। এই মুহূর্তে যেই মানুষ দুজনের পাশে বসে আছি, সেই স্বনামধন্য সেই মানুষ দুটিকে আপনারা তো নিশ্চয়ই একেবারেই চিনতে পেরে গেছেন, যারা এই মুহূর্তে কিন্তু যাত্রা জগতের পাশে এসে দাঁড়িয়েছে। শঙ্করদা একেবারে সরাসরি না এলেও রানাদা তো এবছরের ফাটিয়ে পালা করবে, তার প্রস্তুতি রানাদা নিয়ে ফেলেছে। আর কানাঘোষা শোনা যাচ্ছে শঙ্কর চক্রবর্তীও কিন্তু পরের বছর আসছে যাত্রা। শঙ্করদাকে দিয়েই শুরু করি। শঙ্করদা, এই যাত্রার জগৎকে আপনি কতটা ভালোবাসেন?
ভীষণ ভীষণ। আমি ছোটবেলা থেকে যাত্রা দেখতাম ভাই।
তাই?
হ্যাঁ, আমি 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 এলাকায় যাত্রা দেখে বড় হয়েছি।
আচ্ছা
মানে আমি উৎপল দত্ত পরিচালিত প্রায় সব কটা যাত্রা দেখে ফেলেছি। তখন শেখর গাঙ্গুলি, হ্যাঁ, অনাদি চক্রবর্তী, গৌতম সাধুখা, শিবদাস মুখার্জি, বর্ণালী ব্যানার্জি সব এক দলে ছিল। লোকনাট্য বলে একটা দল ছিল, তাতে উৎপলদা লিখতেন, এরা সব অভিনয় করতেন।
আচ্ছা
আমি সব কটা পালা দেখেছি, সন্ন্যাসীর তরবারি, তারপরে মেহেরবান, তুরুপের তাস, সাদা পোশাক, সব দেখেছি আমি। কাজে আমি যাত্রা দেখে বড় হয়েছি। আর আমাদের অরিজিন হচ্ছে থিয়েটারের হচ্ছে কৃষ্ণযাত্রা।
আচ্ছা
কৃষ্ণযাত্রা হচ্ছে কথকতা হতো, মানে একজন অভিনয় করতেন, গাইতেন এবং কৃষ্ণের কথা বলতেন।
আচ্ছা, এটাকে কি পালাগান বলে?
কৃষ্ণযাত্রা,
আচ্ছা, এটার জন্য কৃষ্ণ যাত্রা। আচ্ছা
সেইটা থেকে কিন্তু উৎপত্তি সমস্ত কিছু আমাদের অরিজিন, তারপরে যাত্রা।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এটা তাও কত বছর আগের হবে?
হ্যাঁ, এক সময় বহু বহু বছর আগে, বহু বছর আগে, মানে 500 বছরেরও আগে, সেইখান থেকে চলে আসছে কৃষ্ণযাত্রার হাত ধরে।
আচ্ছা আচ্ছা, হুম
আর আমরা যে থিয়েটার করি, প্রসেনিয়াম থিয়েটার, যেটা এই যে মঞ্চটা আপনারা দেখলেন, যে প্রসেনিয়াম থিয়েটারটা এসছে কিন্তু ইউরোপিয়ান থিয়েটার থেকে, গ্রিক থিয়েটার থেকে।
হুম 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 হুম,
প্রসেনিয়ামটা আমাদের ইয়ে নয় না, আমাদের যাত্রাটাই অরিজিন।
কালচারেল ছিল না। হুম, তো যাত্রার মঞ্চটা কেমন হতো?
দুর্দান্ত দুর্দান্ত। আমি নিজে যাত্রা করেছি ভাই।
আচ্ছা
আর যাত্রার সঙ্গে সঙ্গে আমি ওয়ান ওয়াল করেছি। ওয়ান ওয়াল বলে একটি জিনিস ছিল, যেটা তিন দিক খোলা মঞ্চ ছিল, পেছন দিকটা শুধু আটকানো, সেটাও কিন্তু খুব টাফ ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদম একদম,
আমি অভিনয় করেছি সৌমিত্র চট্টোপাধ্যায়, রবি ঘোষ, তরুণ কুমার, এরা যে দলে অভিনয় করেছেন, মানে ওয়ান ওয়ালে, আমি সেখানে অভিনয় করেছি।
হুম,
আমি এবং আমার স্ত্রী সোনালী, আমরা দুটো ইয়ে করতাম, হীরালাল পান্নালাল বলে একটা নাটক হতো, আমরা রোমান্টিক হিরো হিরোইনটা করতাম। তো সেইখান থেকে আমি মাঠে, সেটা 92 সাল, হ্যাঁ, সেইখান থেকে আমি মাঠে।
বাহ! সেটা কোন সালের ঘটনা? 92 সাল। আচ্ছা, হুম,
তারপরে আবার ওয়ান ওয়াল করেছি, শতাব্দী রায় প্রথম মাঠে ওয়ান ওয়াল, মনের মতো মেয়ে, সেখানে আমি অভিনয় করেছি। প্রথমে আমাকে হিরো দেওয়া হয়েছিল, আমি বললাম না, হিরোটার কিছু করার নেই, হিরোটা আমি করবো না।
আচ্ছা,
একটা সেকেন্ড লিড ছিল, ডাক্তারের পার্ট, আমি বললাম এটা করবো।
হুম
বিপ্লবদা বলেন না, শতাব্দী সবার সঙ্গে হিরোইন করবে না।
হুম
তখন আমি বললাম আমি দুজনের নাম বলছি, দেখুন যে কাকে চাই, কুশল চক্রবর্তী এবং পীযূষ গাঙ্গুলি, দুজনের নাম বললাম। বিপ্লবদা ফোন করে, বাড়ির ফোন তখন, মোবাইল ছিল না, বিপ্লবদা বললেন ওই ইয়ের সঙ্গে কথা বলো, কুশলের সঙ্গে কথা বলো।
হুম হুম হুম, ল্যান্ডলাইন। হুম হুম হুম,
আমি কুশলকে বললাম বিপ্লবদাকে ফোন কর, কুশল হিরো করলো, আমি সেকেন্ড হিরোটা করলাম।
আচ্ছা, হুম,
এবারে আমি যখন মাঠে পড়লাম, আমি জানতাম এই ক্যারেক্টারটা হিট। এবার মাঠে যেই পড়েছি আমি, এবার কুশল একদিন বলছে, দাদা একটা শো তুমি হিরোটা করে দাও, আমি ওইটা করি। হ্যাঁ, বিপ্লব দা বলেছে, শঙ্কর আমি একটা শো ওইটা করবো। আমি না, এটা তো স্যার হবে না, আমি ওইটাই করব।
আচ্ছা আচ্ছা, এই জন্য তুমি সেকেন্ড লিডে গেছিলে।
হ্যাঁ, আমি জানতাম ওইটাই হিট করবে।
আচ্ছা
হ্যাঁ, তো যাই হোক, ওটা একটা কমেডি বেস ছিল আর কি।
আচ্ছা, মানে শাহরুখের ডার সিনেমাটার কথা মনে পড়িয়ে দিলে।
না না, ভিলেন নয়, কিন্তু ওটা ভিলেন নয়, না, ওটা একটা কমেডি জ্বর ছিল, সেকেন্ড হিরো ছিল ওটা।
ভিলেন নয়, আচ্ছা একদম, মানে আচ্ছা আচ্ছা, সেকেন্ড হিরো ছিল।
হ্যাঁ, কিন্তু ওর রোলটা বেটার ছিল, সেকেন্ড হিরো বেটার, হিরোটা শুধু হিরোইনের সঙ্গে প্রেম করা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো সেইখান থেকে আমি মাঠে তারপরে যাত্রা করেছি।
হুম,
আমি 2006-এ যাত্রা করেছি, 2010-এ যাত্রা করেছি।
আচ্ছা,
একবার করেছি অনামিকা সাহার সঙ্গে, রমেন রায়চৌধুরী, রীতা কয়রা লেদের সঙ্গে, মঞ্জিল লিখেছিল, মঞ্জিল নিজেও অভিনয় করত।
হুম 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 হুম,
আর আরেকবার করেছি আমি শ্যামল চক্রবর্তী আর আমাদের ইন্দ্রাণী হালদার, ওদের সঙ্গে আমি হিরো করতাম।
আচ্ছা আচ্ছা
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম ভিলেন হাততালি নিচ্ছে, আমি বোকা হয়ে যেতাম।
আচ্ছা
এবং রাজু বড়ুয়াকে আমি দেখেছি যাত্রার ভিলেন।
আচ্ছা,
সে বছরে চিরঞ্জিত চক্রবর্তী, আমার স্ত্রী Sonali heroine, Raju villain, Chiranjit Chakraborty hero. একটা সিনে আমি দেখেছি রাজু এমন করতো, সে কাঁচা ফাঁচা খুলে একটা অদ্ভুত করতো, সে হাততালি করে হাততালি উঠতো। আমি চিরঞ্জিত চক্রবর্তীর মতন অত স্ট্রং অভিনেতাকে ওখানে ওই সিনটাতে দাঁড়িয়ে থাকতে দেখেছি, হাততালিটা রাজু নিয়ে যেত।
তাই
তো না না, এটা যাত্রা, একদম যাত্রা।
এটাও কি One Wall ছিল? এইটা একদম আচ্ছা,
হ্যাঁ, তো যাত্রা টাফ জায়গা। যারা বলেন যাত্রা করে ফাতরা লোকে, তাদের মুখে আমি থাপ্পড় মারি, কারণ যাত্রা ফাতরা লোকেদের জন্য নয়। যাত্রার আসল দর্শক মাঠে যারা যাবেন, মঞ্চে দাঁড়িয়ে যখন অভিনয়টা করবেন না, তখন বুঝতে পারবেন যাত্রাটা কি জিনিস। যাত্রা যে করতে পারবেন, ওই যে ছেলেটি বলল, দেবপ্রতিম, আমাদের হিরোইন
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
দেবপ্রতিম যে বললো না, যে যাত্রা যে করতে পারবে সে সব মিডিয়াতে কাজ করতে পারবে, আমারও তাই মনে হয়। অনল কাকলিক, বিশেষ করে কাকলিকে দেখে আমার একই কথা মনে হয়, যাত্রা একদম একদম যে সব গান গাইতে পারবে, এই হচ্ছে ব্যাপার।
মনে হয় এটা ক্লাসিক্যাল সিঙ্গিং এর মতো, ক্লাসিক্যাল গান জানলে তুমি সব গান গাইতে।
তো আমি না আজকে এই যে অপেরা শিল্পী কি
যাই হোক, হ্যাঁ, শিল্প লক্ষ্মী অপেরা,
শিল্পলক্ষ্মী হবে।
শিল্পলক্ষ্মী অপেরা, শিল্পলক্ষ্মী অপেরা আমার দৃঢ় বিশ্বাস ভালো করবে।
হ্যাঁ,
তার কারণ এক হচ্ছে টিম ভালো হয়েছে, রানার মতো অভিনেতা আছে, আরও যারা যাত্রায় ভালো অভিনেতা অভিনেত্রী আছে তাদের নিয়ে টিম সাজিয়েছে।
হুম,
সবচেয়ে বড় কথা অম্লানের লেখনী, অম্লান খুব স্ট্রং লেখে, মানে অম্লানের লেখায় আমি কাজ করেছি, সিরিয়াল করেছি। অম্লান এখন প্রচুর আগে সিরিয়াল করেছে, সিরিয়াল লিখেছে এবং এখন সিরিজ লেখে। অম্লানের লেখনির হাত দুরন্ত। অম্লান লিখছে, প্রশান্ত মতো ছেলে প্রোডাকশানে এগিয়ে এসছে, অম্লান, ওরা মিলে দল করেছে। আমি চাই এই দল যেন 100 কেন 100 ছাপিয়ে 150 পালা করুক, এটা আমি চাই।
একটা ছোট্ট প্রশ্ন শঙ্করদার কাছে, এই যে কানাঘোষাটা শুনছি আপনি নাকি ফিরছেন আবার যাত্রায়, সেটা কি সঠিক?
সেটা আগামী দিন বলবে, এক্ষুনি বলা যাবে না।
আচ্ছা, আগামী দিন। আচ্ছা, এইবার রানাদা, তোমার সঙ্গে শঙ্করদার একটা দীর্ঘ দিনের আলাপ, তোমরা প্রায় বোধহয় একই সময় থেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে মনে হয়। শুনলেই তুমি যে যাত্রার ফর্মটা, তুমি বোধহয় এবছর নতুন একদম, তাই তো?
হ্যাঁ, যাত্রায় আমি এবছর একদম প্রথম, এটা আমার প্রথম যাত্রা করা হবে। এবং শঙ্কর যে কথাগুলো এতক্ষণ ধরে বলল, শঙ্করের অভিজ্ঞতাটা না যে কোনো ফিল্ডে অনেক অনেক আর্টিস্টের, এই পশ্চিমবঙ্গের অনেক আর্টিস্টের থেকে অনেক বেশি। মানে শঙ্কর যেভাবে নিজেকে তৈরি করে এনেছে, হ্যাটস অফ। মানে শঙ্করকে আমি বন্ধু হিসেবে পাই, কিন্তু I am admirer of Shankar Chakraborty.
আচ্ছা,
হ্যাঁ, শঙ্করের অভিনয় দেখে অভিনয় শেখা যায়। আমি বলছি এমনও কিছু অভিনয় শঙ্কর করে, সেই অভিনয়কে ফলো করা যায়। আজকের দিনে দাঁড়িয়ে বলছি, নতুন প্রজন্মকে বলছি, শঙ্কর চক্রবর্তীর ভিডিওটা দেখো, গলাটাকে ইউজ করতে হয়, গলাকে কোন লেভেলে নিয়ে যেতে হয়, মুখ না পাল্টে, অঙ্গভঙ্গি না পাল্টে একটা গলাকে নিয়ে কিভাবে অ্যাক্টিং করা যায় এবং গলাটা যে অভিনয়ের জন্য কতটা প্রযোজ্য, শঙ্কর চক্রবর্তীকে দেখেছে। আর মানে I am grateful যে এরকম কিছু মানুষের আমি বন্ধু, বা তারা আমাকে বন্ধু হিসেবে স্বীকার করে।
একজন শিল্পী আরেকজন শিল্পীর প্রশংসা এইভাবে খুব কম দেখা যায়। এই মানুষগুলো সেই সময়টাকে এখনো নিয়ে চলেছে এই রকম বড় বুক করে। এই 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 ছবি বহু বহু কাল থেকে যাবে এই মানুষ দুটোর এই ভালোবাসাটা। যাই হোক, রানাদা, তোমার চরিত্রটার আমি যেদিন পোস্টারটা দেখেছিলাম, ওই কঙ্কালের সামনে তুমি এই রকম করে আছো, অদ্ভুত একটা ক্রিয়েটিভিটি, সেটা মানতে হবে সেই মানুষটাকে যে ক্রিয়েটিভটা করেছে। কিন্তু তোমার কোথাও সেই জায়গাটাতে মনে হয়েছে যে আমি এই খলটাকে, মানে নায়ক নয়, আমরা তো খল বলি, সেই খল চরিত্রটাকে তুমি কিভাবে আয়ত্ত করলে?
দেখো, পজিটিভ আর নেগেটিভ মিলিয়ে একটা জিনিস তৈরি হয়। If there is no negative, পজিটিভের তো কোনো অস্তিত্বই নেই। এক নম্বর। দ্বিতীয় কথা হলো, অম্লান যখন আমাকে বলেছিল যে আমি তোমাকে গল্পটা শোনাবো, আমি প্রথম তো যাত্রা যেটা বলা হলো, আমি নিজে বললাম যে টাফেস্ট মিডিয়া, তারপরে করতে যাব। আমি জিজ্ঞেস করলাম, বললো তুমি, আমি গল্পটা তুমি শোনো, তোমার যদি মনে হয় তুমি আমায় বলো। ওই যে শঙ্কর একটু আগে বললো না, চরিত্রর কোথায় কি লুকিয়ে আছে সেটা একজন অভিনেতাকে বুঝতে হয়।
আমি অম্লানের লেখায় সেই চরিত্রটাকে খুঁজে পেয়েছি।
আচ্ছা
এই চরিত্রটার কোথায় কি আছে, শুধু খলনায়কের ভূমিকায় অভিনয় করছি তা নয়, এই চরিত্রটা কেন খলনায়ক হলো সেটা পর্যন্ত ডেসক্রাইব করা আছে এই চরিত্রটার মধ্যে।
আচ্ছা,
এবং একটা খলনায়কের চরিত্রে অভিনয় করতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, কারণ hero is always always backed by the author. আমরা সেটা সব জায়গায় দেখে এসেছি। সেখানে কিন্তু একজন খলনায়ক না নিজেকে বার করে আনে। আমি বিপ্লবদার কথা বলি, বিপ্লবদাকে আমরা দুজনে ভীষণ ভালোভাবে চিনি, বিপ্লবদার বাড়ি অব্দি আমাদের যাতায়াত। বিপ্লবদাকে ভেবে দেখো কোন কোন লেভেল থেকে কোন কোন জায়গা থেকে বিপ্লবদা নিজেকে বার করে নিয়ে চলে এসছে।
হুম,
So it's a challenge and I respect this challenge and I love this challenge.
একদম। এই তো মানুষগুলো এখনো কিভাবে,
আমি কিন্তু নটি বিনোদিনীও দেখেছি, মানে বীণা দাশগুপ্তা, অরুণ দাশগুপ্তা নটি বিনোদিনী দেখেছি মাঠে।
তাই বাবা, কেমন তখনকার যাত্রার সঙ্গে এই যাত্রার কি কি তফাৎ আছে?
না না, তফাৎ হয়ে গেছে ইয়েতে, মানে যেহেতু সামাজিক একটা পরিবর্তন হয়েছে, সমাজ অনেকটাই ওখান থেকে যে অবস্থায় ছিল তার থেকে এগিয়ে এসেছে।
আচ্ছা,
তখন টেলিভিশনের এত রমরমা ছিল না, তখন যাত্রাটা একটা যাত্রা মানে আমি বলছি সোদপুর, খড়দা, বেলঘরিয়া, আগরপাড়া, এই সমস্ত জায়গায় যাত্রা হতো। আজকে যাত্রাটা একটু একটু দূরে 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 চলে গেছে, ইন্টেরিয়রে চলে গেছে।
আরেকটু ইন্টেরিয়র।
তো ন্যাচারালি একটা পার্থক্য তো হয়েইছে।
না আরেকটা আমরা লক্ষ্য করছি স্বরচিত যাত্রার গানগুলোর সংখ্যা কমে গেছে, এখন প্রচলিত গানগুলোকে খুব বেশি আঁকড়ে ধরেছে।
হ্যাঁ, তখন যাত্রা বিবেকের একটা চরিত্র
হুম,
হ্যাঁ,
থাকতো
আচ্ছা,
এক্স্যাক্টলি।
এবং বিবেকই গানটা গাইতেন।
হুম
এখন হিরোরা গান গায়, ভিলেন গান গায়, হিরোইন গান গায়, এবং হিন্দি সিনেমা, তারপরে বাংলা সিনেমার খুব মানে বাংলা খুব পপুলার গান, সেইগুলো ইউজ করা হয়।
হুম হুম
আগে কিন্তু যাত্রার জন্য আলাদা গান লেখা হতো, সুর করা হতো। প্রশান্ত ভট্টাচার্য বড়,
হুম হুম হুম।
হুম হুম।
হ্যাঁ, যা সুর করে গেছেন যাত্রায় সেগুলো মানে
ওয়ান ওয়ালেও কি ওই স্বরচিত গানগুলো শোনা যেত তখন?
অবিস্মরণীয়। না না, ওয়ান ওয়ালে কিন্তু ইয়ে হিন্দি গান ওইগুলো ইউজ করতে হয়, সিনেমার গান ইউজ করতে হয়।
হিন্দি গান বা বাংলা সিনেমার গান আছে।
আমার মনে হয় শঙ্কর, এটার মধ্যে আর একটা যেটা কারণ আছে, আজকাল তো গান অনেক সহজে পাওয়া যায়, সে কারণে যে গানগুলো পপুলারিটিটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে।
হ্যাঁ, একদম
কারণ একটা গান যখন আমি গাইবো সেটারও কিন্তু একটা কারণ আছে, মানে যারা প্রযোজক তারাও তো ভাববেন যে গানটা কানে অলরেডি ধরা আছে।
হুম হুম,
তুমি একটা জিনিস ভেবে দেখো, আগে আমরা সিনেমাতে একটা র্যাম্প চরিত্র পাওয়া যেত যে ডান্সটা করতো, যে এখন যেটাকে কিন্তু আইটেম সঙ্গে নিয়ে আসা হয়েছে সেটা কিন্তু এখন হিরোইনই করে।
আচ্ছা, একদম, হ্যাঁ,
তো আস্তে আস্তে যে পাল্টাচ্ছে
পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে।
হুম হুম হুম
জিনিসটা, পাল্টাচ্ছে গল্পের ধারা পাল্টাচ্ছে, গতি পাল্টাচ্ছে, মানুষের জীবনের স্পিড পাল্টাচ্ছে। তো সেই কারণে আস্তে আস্তে তো, আর তার থেকে বড় কথা, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, কিন্তু এখন কি এত সময় লোকে দেবে?
এক সময় তো সারা রাত ধরে যাত্রা হতো। না দেখ,
দেবে না। কারণ আমরা রিলস দেখতে অভ্যস্ত হয়ে গেছি, ছোট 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 কাজ দেখতে অভ্যস্ত।
হুম। তবুও কিন্তু 3 ঘন্টা 3.5 ঘন্টা বসে
তো
হ্যাঁ,
মানুষ এখনো দেখে।
3-3.5 ঘন্টায় আনতে হয়েছে, মানে সারা রাত্রিটা 3-3.5 ঘন্টায় আনতে হয়েছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে একটা পালা তখন সারা রাত ধরে চলতো?
একদম একদম ঠিক 10টা 5টায় শুরু হতো, ভোরবেলায় শেষ,
হ্যাঁ।
4টে গিয়ে শেষ হতো।
4টে গিয়ে শেষ।
ও বাবা, সে কি!
হ্যাঁ,
আচ্ছা।
আর ম্যাক্সিমাম তো মাইথোলজিক্যাল এবং হিস্টোরিক্যাল পালা হতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঐতিহাসিক বা পৌরাণিক পালাগুলো বোধহয় আর কমে গেছে, আর তো নেই।
হিস্টোরিক্যাল পালা হতো। হ্যাঁ, কমে গেছে, কমে গেছে, কারণ ওই স্টাইলে অ্যাক্টিং করার মানুষও কমে গেছে।
আচ্ছা।
হ্যাঁ
দুটো জিনিস সম্পর্ক কমে তো গেছেই, এবং পৌরাণিকটা তখন মানুষ ধরতে পারতো। এই যে যেটা বললাম যে তখন একটু পড়াশোনা ছিল পৌরাণিক সম্বন্ধে, লোকে একটু জানতো, বুঝতো মহাভারত নিয়ে তার, হ্যাঁ, এবং তার যে কতগুলো পার্ট, মানে
হ্যাঁ, হ্যাঁ, রামায়ণ মহাভারত পড়তো।
হুম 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 হুম
শুধু রামায়ণকে নিয়ে তো হতো না, তার মধ্যে যে সাবডিভিশনগুলো ছিল সেগুলো থেকেও তৈরি হতো এক একটা যাত্রা, বিভিন্ন চরিত্রকে হাইলাইট করা, সেই চরিত্রগুলো তখন লোকের কাছে জানা ছিল,
হুম হুম। এক একটা পালা। হুম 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 হুম
আস্তে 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 ওইগুলো পাল্টায়
হারিয়ে গেছে।
হুম।
এবং সামাজিক পালা চলে আসে। তো
এবার রাজকাহিনীর কথায় আসি। রাজকাহিনীকে কত কিভাবে শুভেচ্ছা বা কি জানাবেন?
আমি তো আগেই বলে দিয়েছি যে আমি জানি এরা সব রয়েছে, রানার মতো অভিনেতা আছে, ভালো হিরো আছে, হিরোইন আছে, বাকি টিম খুব সুন্দর সাজিয়েছে, টেকনিক্যাল টিমটা খুব ভালো, এর সাউন্ড ভালো, এর মিউজিশিয়ানরা খুব ভালো, তো অম্লানের লেখা ভীষণ ভালো।
হুম, আচ্ছা আচ্ছা। হুম। বাহ। হুম।
আমি জানি 100 কেন 150 পালা চলে যাবে ছাড়িয়ে, এই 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 বিশ্বাস আমার আছে।
বাহ, দারুণ দারুণ। আমরা সত্যি খুব হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা বলি, শঙ্করের মতো যার দূরদৃষ্টি, সে যদি একটি পালাকে এইভাবে বিশ্লেষণ করে থাকে, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো ভরসা রাখুন শঙ্কর চক্রবর্তীর এই কথাগুলোর ওপর, ভরসা রাখুন আমাদের ওপর, আমরা ভালো কিছু উপহার আপনাদের দেবই দেব।
অবশ্যই। এই স্পেশাল আড্ডাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই মূল্যবান যেই যাত্রা সম্পর্কে অনেক পুরনো কথা শঙ্করদার কাছ থেকে শুনতে পেলাম, এটাও আমাদের কাছে খুব মূল্যবান। আজকের মতো এখানেই রাখি, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।